কতটুকু হবে আমি জানি না, তবে আমাদের আন্তরিকতার ঘাটতি নেই এবং আমি আশা করি পুলিশ হান্ড্রেড পার্সেন্ট আন্তরিক থাকবে, ব্যবসায়ী তারা আছেন তারা সহযোগিতা করবেন। আর আমি কাকে একটু ইনস্ট্রাকশন দিতে চাই, যারা মাদ্রাসা পার্টি আছে এরকম পাঁচ দশটা মাদ্রাসার কর্তৃপক্ষকে বলতে হবে যে আপনারা কোনো সাপোর্ট লাগলে আমাদের কাছ থেকে নেন এবং কোনো রকমের সমস্যা না হয়। হ্যাঁ সেটাই। এবং ঢাকার যারা মাদ্রাসা আছে তারা কিন্তু তারা কিন্তু আর ফড়িয়ার কাছে বিক্রি করে না। আমি মনে করি ঢাকার মাদ্রাসা যারা, তারা তো সরাসরি সব আপনাদের কাছে চলে যায়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ সেটাই। তো ঠিক আছে। হ্যাঁ
কাল গত পরশু দিন ডিসি অফিসে মিটিং হয়েছিল, যে তখন এক মাদ্রাসার প্রিন্সিপাল বলেছিল যে সে এরকম নিয়ে গেছে গাবতলী ওইখানে, প্রথম দিকে দামটা বেশি ছিল, পরে নাকি ওনাকে এত কম দাম দিছে যে ওনার ফেলে রেখে ফেলে রেখে ইচ্ছে করছিল।
এটা ভিন্ন, এটা এটা তার ইয়ে আর কি, তার বিজনেস পলিসির কারণে এটা হবে।
না না, তারপর এত কম দাম তো দেওয়ার কথা না।
তো ঠিক আছে, আমার মনে হয় যে আর কি আর কিছু আছে, নাহলে আমরা সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারি এবং সবাই যার যার দায়িত্বটা সঠিকভাবে করবেন। এটি আমাদের একটি জাতীয় সম্পদ, একটি রপ্তানিমুখী পণ্য আমাদের এটি, এটি যাতে সুন্দরভাবে সবকিছু হতে পারে সেজন্য সকলের আন্তরিকতা থাকবে, এটি আমি আশা করি। ব্যবসায়ী ব্যবসা করবেন, অন্যান্য যারা মাঝখানের ব্যবসায়ী আছেন, যাদের আমরা ফড়িয়ে বলি বা মধ্যস্বত্বভোগী বলি, তারা তাদের লাভ করার প্রবণতা থাকবে এটি আমরা মনে করি। কিন্তু তারপরেও তাদের প্রতি আমার অনুরোধ যে তাদের ব্যবস্থাপনাটা যেন সুষ্ঠু থাকে এবং কোনো জায়গায় কাউকে ফাঁকি দেওয়ার মানসিকতা বা প্রতারণা করার মানসিকতা না থাকে, এতটুকু আহ্বান। এবং আমাদের পুলিশ সদস্যদের সকলের প্রতি আহ্বান যেন তারা যেন এই বিষয়টি আন্তরিকতার সাথে দেখেন এবং এইবার আমরা কোনো অবস্থাতেই এটা নিয়ে কোনো অব্যবস্থাপনার সংবাদ শুনতে চাই না। তো সেই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী।
মাননীয় কমিশনার মহোদয়, একটু জানার ছিল আমাদের, মানে আপনি চামড়ার ব্যবস্থাপনা নিয়ে একটি সুন্দর সমন্বয় সভা করলেন, এজন্য অভিনন্দন। মূলত এক সপ্তাহের মতো প্রায় ছুটি পাচ্ছে, মানে অনেকেই ছুটি নিয়ে নিচ্ছেন, রাজধানী অনেকটা ফাঁকা থাকছে। নিরাপত্তায় আপনারা প্রতিবারই পরিকল্পনা করে থাকেন, এবারও অনেক পরিকল্পনা রয়েছে। যদি এই মুহূর্তে আমরা পুরো রাজধানী ঘুরে দেখলাম অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে, তো আপনাদের সর্বশেষ পরিকল্পনা কি রয়েছে এই ফাঁকা ঢাকায় নিরাপত্তা বাড়ানোর জন্য, একটু যদি বলতেন।
অনেক ধন্যবাদ। আমরা এই প্রতি বছরই কিন্তু ঈদের সময় ঢাকা থেকে এক কোটিরও বেশি মানুষ তাদের প্রিয়জনের সাথে ঈদ করার জন্য যায় এবং পুলিশ তার জন্য ব্যবস্থা রেখে থাকে, ব্যবস্থাপনা থাকে এবং নিরাপদ অবস্থাতেই আমরা আমাদের ঢাকাকে রাখতে সক্ষম হই। ঠিক সেই রকম এবারও এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে পুলিশের পক্ষ থেকে ব্যাপক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তার সাথে এবার পুলিশের যে নিজস্ব কার্যক্রম রয়েছে, চেকপোস্ট, টহল, এটির সাথে যেটি যুক্ত হয়েছে সেটি হলো আমাদের প্রতি বাড়িতেই কিন্তু একজন করে বা দুইজন করে দিবা প্রহরী কিংবা নৈশ প্রহরী থাকে, তাদেরকে আমরা এবার আমাদের ডিউটির আওতায় নিয়ে এসেছি যে আমাদের পুলিশের সাথে ম্যানেজমেন্ট করে তারা সমন্বয় করে তারাও পর্যায়ক্রমে ডিউটি করবে, যাতে কোনো ধরনের সমস্যা হতে না পারে। আমরা জানি যে অনেক বাসাবাড়ি, দোকানপাট, কলকারখানা, অফিস আদালত এইগুলো খালি রেখে সবাই চলে যাচ্ছেন। সুতরাং সেটির দায়িত্ব পুলিশের কাছে। আমরা আহ্বান জানাবো যে সকলে পুলিশকে সহযোগিতা করুন এবং পুলিশের সেবা নিন এবং পুলিশের প্রতি আস্থা রাখুন।
স্যার, আর কোনো প্রশ্ন নেই?